ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনা জেলার ছয়টি সংসদীয় আসনে বিভিন্ন দলের মোট পঁয়ত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের মধ্যে অন্তত পনেরো জন প্রার্থী নিজের ভোট নিজেকে দিতে পারছেন না। তারা যে আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই আসনের ভোটার নন। এই পনেরো জন প্রার্থীর মধ্যে বিএনপির দুজন এবং জামায়াতে ইসলামের একজন প্রার্থী রয়েছেন। প্রার্থীদের মধ্যে খুলনা এক আসনের চারজন, খুলনা তিন আসনের সাতজন, খুলনা পাঁচ আসনে দুজন এবং খুলনা চার ও খুলনা ছয় আসনের একজন করে প্রার্থী নিজেকে ভোট দিতে পারছেন না। এবার খুলনায় বিএনপির ছয়জন, জামায়াতে ইসলামীর পাঁচজন এবং ইসলামী আন্দোলন পাঁচজন প্রার্থী রয়েছেন। জাতীয় পার্টি চারটি আসনে, সিপিবি তিনটি আসনে প্রার্থী দিয়েছে। খেলাফতে মজলিস, ইসলামী ফ্রন্ট, জেএসডি, বাসদ, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ সম অধিকার পরিষদ ও এনডিএম একটি করে আসনে প্রার্থী দিয়েছে। অন্যরা স্বতন্ত্র প্রার্থী। নির্বাচন কমিশনে জমা দেওয়া পঁয়ত্রিশ প্রার্থীর হলফনামায় উল্লেখ যাওয়া জাতীয় পরিচয়পত্র নম্বর ও জন্মতারিখ ব্যবহার করে কমিশনের স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট অ্যাপের মাধ্যমে তাদের ভোট কেন্দ্র শনাক্ত করা হয়েছে। যারা নিজেকে ভোট দিতে পারছেন না। খুলনা এক আসনে জামায়াতে ইসলামীর দাড়িপাল্লার প্রার্থী কৃষ্ণ নন্দী খুলনা পাঁচ আসনের চুকননগরের দিব্যপল্লী মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রের ভোটার। গণ অধিকার পরিষদ থেকে ট্রাক প্রতীকের জি এম রোকনুজ্জামান ঢাকা বারো আসনের নয়াটোলা আনওয়ারুল উলুম নোমানিয়া কামিল মাদ্রাসা কমপ্লেক্স কেন্দ্রের ভোটার। Bangladesh মাইনরিটি জনতা পার্টি বিএমজেপি থেকে রকেট প্রতীকের প্রবীর গোপাল রায় ঢাকা এগারো আসনের ideal school and college Banshree Purba Rampura কেন্দ্রের এবং বাংলাদেশ সম অধিকার পার্টি থেকে দোয়াত কলম প্রতীকের সুব্রত মণ্ডল বাগেরহাট তিন আসনের মিঠাখালী ইউনিয়ন পরিষদ নিতাখালী কেন্দ্রের ভোটার। খুলনা তিন আসনে ইসলামী আন্দোলনের হাতপাখা প্রতীকের প্রার্থী আব্দুল আউয়াল খুলনা দুই আসনের পশ্চিম বানিয়াখামার দারুল কুরআন বহুমুখী মাদ্রাসা কেন্দ্রের ভোটার। এই আসনের বাসদ মনোনীত মই প্রতীকের প্রার্থী জনার্দন দত্ত ঢাকা ষোলো আসনের বর্ধিত পল্লবীর পল্লবী আফতাবুদ্দিন মাদ্রাসার ভোটার। জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের প্রার্থী আবদুল্লাহ আল মামুন খুলনা দুই আসনের চানমারি বাজারের আহম্মদিয়া এতিমখানা মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিং কেন্দ্রের ভোটার। এনডিএমের সিংহ প্রতীকের শেখ আরমান হোসেন খুলনা পাঁচ আসনের উত্তর শিরোমণি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের ভোটার।
ফুটবল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মঈন মোহাম্মদ মায়াজ ঢাকা দশ আসনের কলাবাগান লেক সার্কাস উচ্চ বালিকা কেন্দ্রের, জাহাজ প্রতীকের আবুল হাসনাত সিদ্দিক খুলনা দুই আসনের শহীদ সোহরাবর্দী বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রের এবং ঘুড়ি প্রতীকের মুরাদ খান লিটন খুলনা দুই আসনের এইচআরএইচ প্রিন্স আগা খান মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রের ভোটার। খুলনা চার আসনের স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকের এস এম আজমল হোসেন ঢাকা সাত আসনের ফরিদ উদ্দিন সিদ্দিকী উচ্চ বিদ্যালয়, আজিমপুর রোড, ঢাকা কেন্দ্রের ভোটার। খুলনা পাঁচ আসনের ধানের শীষের প্রার্থী মোহাম্মদ আলী আসগার লবি খুলনা দুই আসনের সেন্ট জোসেফস উচ্চ বিদ্যালয় কেন্দ্রের ভোটার এবং জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের শামীম আরা পারবিন খুলনা দুই আসনের পল্লী মঙ্গল উচ্চ বালিকা বিদ্যালয় কেন্দ্রের ভোটার। খুলনা ছয় আসনের ধানের শীষের প্রার্থী এস এম মনিরুল হাসান খুলনা চার আসনের রূপসা জেবিএম উচ্চ বিদ্যালয় মৈশাঘুনি কেন্দ্রের ভোটার। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.